বাংলা বললে বাংলাদেশি, এটা তোমার কেমন নীতি? তাই তো বলি, এই বিজেপি আর না। এই দেশের লোকের ভাঙছে ঘাট, দেশের বুকে চৌকিদার, এই বিজেপি আর না। এই হাঁড়িতে যে ভাত নেই, আকাশ পথে ফ্লাইট নেই, তাই তো বলি এই বিজেপি আর না। এই অমিত শাহের ছেলে নাকি 50,080 কোটি, এই বিজেপি আর না। এই বাড়ছে দেখো গ্যাসের দাম, রক্ত খাচ্ছে পুরো বাম, এই বিজেপি আর না। এই আচ্ছে দিনের একই হাল, পাড়ায় পাড়ায় শম্ভু পাল, এই বিজেপি আর না। এই অমিত শাহ দুষ্টু লোক, তার মাথাতে উকুন হোক। এই অমিত শাহ দুষ্টু লোক, তার মাথাতে উকুন হোক। এই নরেন্দ্র মোদী দুষ্টু লোক, তার মাথাতে উকুন হোক। এই শুভেন্দু অধিকারী দুষ্টু লোক, তার মাথাতে উকুন হোক। এই তাই তো বলি লড়াই, লড়াই, লড়াই চাই।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং শুভেন্দু অধিকারীর কুশপুতুল দাহ করে বিক্ষোভ দেখানো হলো মাথাভাঙায়। এদিন মাথাভাঙা কলেজ মোড়ে তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে নেওয়া হয় এই কর্মসূচি। জানা গিয়েছে, ভোট চোর গদি চোর অভিযোগ তুলে মোদীকে দিল্লির গদি থেকে সরানোর দাবি, সেই সাথে এসআইআর এর নামে সাধারণ মানুষকে হেনস্থা করার অভিযোগে এদিনের এই কর্মসূচি নেওয়া হয়। মাথাভাঙা শহর ব্লক তৃণমূল যুব কংগ্রেস, মাথাভাঙা 1A Trinamool যুব কংগ্রেস এবং মাথাভাঙা 1B Trinamool যুব কংগ্রেসের যৌথ উদ্যোগে এই কর্মসূচি নেওয়া হয়। এদিন তৃণমূল যুব কংগ্রেসের পাশাপাশি তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা উপস্থিত ছিলেন এই কর্মসূচিতে।
চারদিকে বিজেপি নামক যে সাম্প্রদায়িক শক্তি আছে, পশ্চিমবঙ্গের মাটিতে যেভাবে সাম্প্রদায়িক সুড়সুড়ি দিয়ে মানুষের মধ্যে ভেদাভেদ তৈরি করার চেষ্টা করছে, তারই বিরুদ্ধে আজকে মাথাভাঙা শহর তৃণমূল যুব কংগ্রেস, মাথাভাঙা 1B Trinamool যুব কংগ্রেস এবং মাথাভাঙা 1B Trinamool যুব কংগ্রেসের নেতৃত্বে আজকে আমাদের মাথাভাঙা শহরের কলেজ মোড়ে নরেন্দ্র মোদী এবং শুভেন্দু অধিকারী কুশপুতুল দাহ করা হয়।
আপনার নাম?
আমার নাম নয়নজ্যোতি শাহ, মাথাভাঙা শহর তৃণমূল যুব কংগ্রেস সভাপতি।
আপনারা সকলেই জানেন, পশ্চিমবঙ্গ তথা গোটা দেশে যেভাবে ভোট চুরির যে খেলা, এই বিজেপি কেন্দ্রের সরকার যেভাবে খেলছে এসআইআর এর নামে, তারই প্রতিবাদে আমাদের এই কোচবিহার জেলা তৃণমূল যুব কংগ্রেসের নির্দেশে মাথাভাঙা 1A, Mathabhanga 1B এবং শহর মাথাভাঙা যুব তৃণমূল কংগ্রেস পক্ষ থেকে আজকে প্রতিবাদ সভা এবং কুশপুতুল দাহ করা।
আপনার নাম?
আমার কামনা।
আজকে কোচবিহার জেলা তৃণমূল যুব কংগ্রেসের নির্দেশে মাথাভাঙা 1A, Mathabhanga B এবং মাথাভাঙা শহর তৃণমূল যুব কংগ্রেসের নেতৃত্বে কলেজ মোড়ে এসআইআরের নামে নরেন্দ্র মোদী যেভাবে বাংলার বৈধ ভোটারদের ভোটাধিকার কেড়ে নেওয়ার চক্রান্ত এবং গোটা বাংলা জুড়ে শুভেন্দু অধিকারীর দ্বারা বিজেপি যেভাবে সাম্প্রদায়িক ছড়ানোর চেষ্টা করতেছেন, তারই প্রতিবাদে তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস আজকের এই প্রতিবাদ আন্দোলন।
আপনার নাম?
আমার নাম শাহাজুল আলম, সভাপতি মাথাভাঙা 1A block Trinamool যুব কংগ্রেস।
আপনার কি কোনো বাইক বা স্কুটার কেনার ইচ্ছে? কিন্তু কি বাইক বা স্কুটার কিনবেন অথবা কেনার জন্য কোথায় যাবেন বলে ভাবছেন? তাহলে আর চিন্তা করতে হবে না। আপনার স্বপ্নকে সার্থক করতে এবার হাজির পিয়া মোটরস। আপনি আমাদের এখানে পাবেন নগদ অথবা লো ডাউন পেমেন্টে কম ইন্টারেস্টে সহজ মাসিক কিস্তিতে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। আপনি আমাদের এখানে পাবেন ইয়ামাহা রে ZR 125 FI hybrid street rally স্কুটারের পাশাপাশি FZ FI, FZS deluxe এবং FZX। এছাড়া রয়েছে 155 সিসির XSR এবং R15 ও MT 15 motor bike. শুধু তাই নয়, প্রতিটি মোটর বাইক ও স্কুটার ক্রয় থাকছে পেট্রোল এবং একটি ব্র্যান্ডেড কোম্পানির হেলমেট একদম ফ্রি। সেই সাথে অ্যাক্সেসরিজেও রয়েছে 20% ডিসকাউন্ট। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা মাথাভাঙা পচাগড় শীতলকুচি রোড, নিয়ার ধোথরা ব্রিজ। আমাদের মোবাইল নাম্বার 8514042239 অথবা 7074277941। আপনার অনুষ্ঠানের দায়িত্ব আমাদের। আপনার বাড়ির অনুষ্ঠানকে অতিথিদের সামনে আনন্দময় ও স্মরণীয় করে তুলবে নমকিন অ্যান্ড সুইট ক্যাটারিং সার্ভিস। জন্মদিন বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানে দায়িত্ব সহকারে অতিথিদের খাবার পরিবেশন করা হয়ে থাকে। তাহলে আর দেরি কিসের? আজই যোগাযোগ করুন আমাদের সাথে। নমকিন and sweet catering service, Mathabhanga, Cooch Behar. Proprietor Dipankar Saha ও শুভঙ্কর সাহা। আমাদের যোগাযোগ নম্বর 9775624318 অথবা 7797660244।